না, কর্মব্যস্ততা তো থাকবেই, কিন্তু আরেকটা জিনিস খুব ভালোভাবে রিয়েলাইজ করলাম যে এটাও তো আমার কাজেরই একটা পার্ট। আর তোমাদেরকে ভিডিও শেয়ার করতে না পারলে মনটা কতটা খারাপ হয়ে যায় সেটা এই গ্যাপটার পর খুব ভালো বুঝতে পারছি। আমার একদমই কিছুদিন ধরে মন মেজাজ ভালো লাগছিল না, তাই র্যান্ডাম যখনই মনে হচ্ছে যে না আমি ভিডিও শুরু করব, তখনই ভিডিও শুরু করেছি। এর জন্য ফার্স্টের ক্লিপগুলো তোমরা দেখে বুঝতেই পারবে যে জাস্ট র্যান্ডাম রাস্তা দিয়ে যেতে যেতে যখন মনে হয়েছে যে জেদটা মাথায় উঠে গেছে, তখন আমি ভিডিও করা শুরু করেছি। যাই হোক, পরের দিন সকালবেলায় প্রতিদিনের কাজে ফিরে আসা, সকালে বাজার, বাড়ি এসে ব্রেকফাস্ট, দেন তারপর লাঞ্চের জন্য প্রিপারেশন নেওয়া। তবে আজকে সকালে বাজার থেকে যে মাছ এনেছিলাম সেটা এত বেশি ফেটেছে যে রান্নাঘরে আমার থাকার উপায় ছিল না। বারবার মাছ ছেড়ে দিয়েই আমি রান্নাঘর থেকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছিলাম। তোমরা কারা কারা মাছ বাছতে গিয়ে এরকম সাফার করো, প্লিজ প্লিজ কমেন্ট। আর সকালে বাজারে গিয়ে আমার মন পছন্দের একটা দারুণ জিনিস পেয়েছিলাম, কি জানো? বাতাবি লেবু। তোমরাও কি ভালোবাসো? আমি খুব ভালোবাসি, বাট একা ছাড়িয়ে খাওয়ার ক্ষমতা নেই। বাবা ছাড়িয়ে রেখে দিয়ে গেছিলো ফ্রিজে, একটু ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। আর আশা করছি আজকে ভয়েস ওভারটা বুঝতে একটু অসুবিধা হবে, গলার অবস্থা খুব খারাপ, কদিন বৃষ্টির জন্য টানা ভিজে খাবার দেওয়ার জন্য খুব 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 শরীরটা খারাপ।